নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। হাশরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাশরেতে নবী ছাড়া নাই দরদি নাই। নবী ছাড়া ওই কবরে নাই রে শান্তি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না, ঠিক কিনা? এ নবীর প্রেমিকেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বভুবনের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবীকে পাঠাইয়া দুনিয়া সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, আখিরাত সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন, জান্নাত সম্পর্কে জানিয়েছেন, জাহান্নাম সম্পর্কে জানিয়েছেন। যদি দয়াল নবী পৃথিবীতে না আসতেন গো, আজকে কি সত্য মিথ্যার